সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে মুক্তাগাছা কৃষক লীগের কমিটি বিলুপ্তি প্রসঙ্গে। তাহলে শুরু করি আজকের ভিডিওটা। বাংলাদেশ কৃষক লীগের সহযোগী সংগঠন বাংলাদেশ কৃষক লীগ মুক্তাগাছা উপজেলা শাখার সকল ইউনিয়ন, ওয়ার্ড এবং পৌরসভার সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। 29শে জুন 2024 রোজ শনিবার মুক্তাগাছা উপজেলা কৃষক লীগের কার্যালয়ে উপজেলা কৃষক লীগের সভাপতি মশিউর রহমান মশিউরের সভাপতিত্বে ইকবাল শাহজাহান সাজুর সঞ্চালনায় উপজেলা কৃষক লীগের এক কার্যকরী সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে উপজেলার 10টি ইউনিয়ন, একটি পৌরসভার পূর্বের সকল কমিটি বাতিল ঘোষণা করা হয় এবং দ্রুততম সময়ের মধ্যে সকল ওয়ার্ড, ইউনিয়ন কমিটি গঠনের সিদ্ধান্ত গৃহীত হয় এবং মাননীয় সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলামের নির্দেশনাক্রমে কৃষক লীগের উদ্যোগে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ফলজ ও বনজ গাছের চারা লাগানোর সিদ্ধান্ত হয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।